সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা কয়েকটি সেট সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আর বাকি সেটগুলো নিয়ে আলোচনা করি। আশা করি ক্লাসগুলো তোমাদের ভালো লাগবে। আজকে প্রথমে আমরা সেট সেট নিয়ে আলোচনা করব। সেট সেট হলো দুইটা সেটের মধ্যে যে সকল উপাদানগুলা মিল থাকে তাকে বলা হয় সেট সেট। যেমন এক নম্বর সেট সেট নিয়ে যদি আলোচনা করি, আমরা এ সেটের উপাদান দিলাম 2 3 5 আর বি সেটের উপাদান দিলাম 3 5 7। এই দুইটা সেটের মধ্যে যে যে উপাদানগুলা মিল আছে তাই হলো সেট সেট। তাহলে সেট সেটকে এ ক্যাপ বি, এই ক্যাপ দ্বারা সেট সেট বোঝায়। তাহলে এ সেটের উপাদানগুলো হলো 2 3 5 ক্যাপ 3 5 7। তাহলে এ এবং বি সেটের মধ্যে 3 এবং 5 এই দুটি উপাদান মিল আছে, অর্থাৎ 3 5। এ ও বি এর সেট সেট হলো 3 এবং 5। এখন আসি আমরা নিশ্চিত সেট 2 নাম্বার। যদি দুইটা সেটের মধ্যে কোনো উপাদান মিল না থাকে, যদি দুইটা সেটের মধ্যে কোনো উপাদান মিল না থাকে অর্থাৎ ফাঁকা সেট হয়, তাই হলো নিশ্চিত সেট। যেমন আমি যদি এ সেটের উপাদান দিলাম 1 3 5, বি সেটের উপাদান দিলাম 2 4 6, তাহলে এ এবং বি সেটের যদি আমরা সাধারণ উপাদানগুলো বের করি 1 3 5 ক্যাপ 2 4 6, তাহলে এ এবং বি সেটের মধ্যে কোনো উপাদান মিল নাই, তাহলে আমরা কি লিখব? ফাঁকা সেট। তাহলে দুই বা ততোধিক সেটের যদি উপাদানগুলা সাধারণ সেট কি হয়, কোনো উপাদান না থাকে অর্থাৎ ফাঁকা সেট হয়, তাহলে ওই দুইটা সেটকে কি বলা হয়? নিশ্চিত সেট। তাহলে অতএব এ ও বি নিশ্চিত সেট। এখন সার্বিক সেট।
যদি দুই বা তিনটি সেটের উপাদানগুলা একটি সেটের মধ্যে থাকে তাকে বলা হয় সার্বিক সেট। যেমন A set, B set, C set, ওই প্রত্যেকটি সেটের উপাদানগুলো যদি একটি সেটের মধ্যেই থাকে তাকে বলা হয় সার্বিক সেট। যেমন এ সেটের উপাদান 1 3 4, বি সেটের উপাদান 2 4 6, আর সি সেটের উপাদান 2 3 4। তাহলে এ, বি এবং সি এই তিনটি সেটের উপাদান যদি আমরা ইউ এর ভিতরে রাখি 1 2 3 4 6, তাহলে ইউ সেটকে বলা হয় এ বি সি এর সার্বিক সেট। তাহলে সার্বিক সেট বলতে তাহলে আমরা কি বুঝলাম? কয়েকটি সেটের উপাদানগুলো যদি একটি সেটের ভিতরে থাকে, মানে সবগুলা সেটের উপাদান যদি একটি সেটের ভিতরে থাকে তাহলেই ওই উক্ত সেটকে কি বলা হয়? সার্বিক সেট। সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? ইউ দ্বারা। এখন আসো পূরক সেট। সার্বিক সেট থেকে কোন সেটের উপাদানগুলো বাদ দিয়ে যে সেটগুলো পাওয়া যায় তাকে বলা হয় পূরক সেট। যেমন সার্বিক সেট আছে 1 2 3 4 5 6 সার্বিক সেট। এখন এ সেটের উপাদান যদি 1 3 5 হয় তাহলে এ সেটের পূরক সেট। পূরক সেট বলতে কি বোঝায়? উক্ত সেটের বহির্ভূত, মানে সার্বিক সেট থেকে উক্ত সেট বাদ দিয়ে অবশিষ্ট যে উপাদানগুলো থাকে তাই হলো পূরক সেট। যেমন এ পূরক সমান সমান সার্বিক সেট থেকে এ সেটের উপাদানগুলো বাদ দেবো আমরা। আমরা যদি এ সেটের উপাদানগুলো বাদ দেই U 1 2 3 4 5 6 minus এ সেটের উপাদানগুলো কি কি আছে? 1 3 5। এখন 1 3 5 1 3 5 যদি আমরা বাদ দিই কি কি থাকে? 2 4 6। তাহলে এই তিনটা উপাদান হলো এ সেটের পূরক সেট। আশা করি তোমরা পূরক সেট সম্পর্কে ধারণা পেয়েছ। তাহলে পূরক সেট শুধু পূরক সেট এটা ছাড়াও সি দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি এটাকে ভাঙাই তাহলে কি you minus এ। আবার যদি আমরা বি পূরক ভাঙাই তাহলে কি হবে? You minus B. আবার যদি এ কাপ বি পূরক আমরা এটাকে ভাঙাই তাহলে কি হবে? এটাকে ভাঙালে কি হবে? U minus A cup B.
এখন আসো শক্তি সেট। শক্তি সেট হলো একটি সেট থেকে যতগুলা উপসেট তৈরি করা যায়, মানে যতগুলা সেট তৈরি করা যায় তাকে বলা হয় শক্তি সেট। যেমন এ সেটের উপাদান আমরা দিলাম 1 2 3। এখন এ সেট থেকে আমরা যতগুলা উপসেট তৈরি করতে পারবো, আমরা কতগুলা সেট তৈরি করতে পারি? 1 2 3, 1 2, 1 3, 2 3, 1 2 3 এবং ফাঁকা সেট। তাহলে আমরা এ সেটের উপাদানগুলাকে আমরা কয়টি সেটের মধ্যে আমরা ভাগ করলাম বা কয়টি সেটে রূপান্তর করলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে কোনো একটি সেট থেকে যতগুলা উপসেট তৈরি করা যায় তাকেই বলা হয় শক্তি সেট। যদি শক্তি সেট আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? 2 to the power n। N হচ্ছে উপাদান সংখ্যা, এন হচ্ছে উপাদান সংখ্যা। তাহলে এই এ সেটের উপাদান সংখ্যা কত? উপাদান সংখ্যা কত? 3। তাহলে আমরা যদি এন এর মান এখানে 3 বসাই তাহলে 2 কিউব কত হয়? 8। তাহলে এ সেটের উপসেট কয়টা বের হবে? 8টা। এ সেটের উপাদান যদি 4টা থাকতো তাহলে আমরা এখানে কত বসাইতাম? এন এর মান 4। তাহলে তখন উপসেট কয়টা হতো? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। তাহলে যে কোনো সেটের শক্তি সেট সূত্রটা কি? 2 to the power n। N এর মান হচ্ছে উপাদান সংখ্যা, এখানে যে কয়টা উপাদান থাকবে ওইটা হলো এন এর মান। যদি এ সেটের উপাদান দুইটা থাকে তাহলে উপসেট কয়টা হবে? এখানে যদি দুইটা হয় এ সেটের উপাদান তাহলে তখন উপসেট কয়টা হবে? 2 দুগুণে 4। এখন আমি বি সেটের উপাদান দুইটা দিলাম, এখান থেকে আমরা শক্তি সেট তৈরি করার জন্য কয়টা উপসেট তৈরি হবে? এখানে আমরা যদি 2 to the power n দিই, এন এর মান কত? এন এর মান একটা, দুইটা, দুইটা উপাদান আছে, তাহলে এন এর মান কত? 2। তাহলে 2 স্কয়ার কত হয়? 4। তাহলে এই সেটকে আমরা যদি উপসেটে রূপান্তর করি তাহলে কয়টা উপসেট হবে? 4টা হবে। কি কি দেখো, এ বি, এ আলাদা, বি আলাদা, আর ফাঁকা সেট। তাহলে এই চারটা হলো উপসেট। তাহলে দুইটা উপাদান থাকলে কয়টা উপসেট হবে? চারটা। তিনটা থাকলে আটটা, আর চারটা থাকলে 16টা, চারটা থাকলে। আর প্রকৃত উপসেট কয়টা? তোমাদের এমসিকিউতে আসতে পারে যে এই বি সেটের প্রকৃত উপসেট কয়টা। প্রকৃত উপসেট তোমার সবসময় উপসেট থেকে একটি কম থাকে। প্রকৃত উপসেট 2 to the power n minus 1, এটা হলো প্রকৃত উপসেটের সূত্র। তাহলে বি সেটের উপাদান কয়টা? দুইটা। 2 দুগুণে 4 বিয়োগ 1, তাহলে কত হইলো? তিনটা। তাহলে বি সেটের প্রকৃত উপাদান কয়টি? তিনটি। আর যদি বলে বি সেটের উপসেট কয়টি? চারটি। তাহলে প্রকৃত উপসেট উপসেট থেকে কয়টি কম থাকে? একটা কম থাকে। তাহলে প্রকৃত উপসেটের সূত্র 2 to the power n minus 1, আর উপসেটের সূত্র 2 to the power n। এখন উপসেট, আমি যদি দুইটা সেট লিখি 1 2 3 4 5, আর বি সেট লিখলাম 2 3 5। বি সেটের প্রত্যেকটি উপাদান এ সেটের ভিতরে আছে, তাই না? বি সেটের উপাদান 2 3 5, এ সেটের প্রত্যেকটা উপাদানের সাথে এই বি সেটের উপাদানগুলো মিল আছে। তাহলে বি সেটের প্রত্যেকটি উপাদান কার মধ্যে আছে? তাহলে বি কে বলা হয় এ এর উপসেট। কিন্তু এ সেটের প্রত্যেকটি উপাদান কি বি এর মধ্যে আছে? তাহলে এ কে কি বি এর উপসেট বলা যায়? তাহলে উপসেট কখন হবে? কোনো একটি সেটের যদি উপাদান অন্য একটি সেটের ভিতরে থাকে তাহলে উক্ত সেটকে বলা হয় উপসেট। তাহলে এখানে আমরা বলতে পারি বি এ এর উপসেট। এখন আমি যদি সি ইকুয়াল 3 4 লিখলাম, ডি ইকুয়াল 4 5 3 4 5, তাহলে এখানে সি ডি এর উপসেট নাকি ডি সি এর উপসেট? এখানে সি এর প্রত্যেকটি উপাদান ডি এর মধ্যে আছে, অর্থাৎ সি কে ডি এর উপসেট বলা হয়। তাহলে কি বলবো? সি ডি এর উপসেট। পরবর্তী ক্লাসে আমরা ডোমেন, রেঞ্জ এবং ফাংশন সম্পর্কে আলোচনা করব।